নীলফামারীর সৈয়দপুর উপজেলায় অবস্থিত সৈয়দপুর প্লাজা সুপার মার্কেটের এস,আর প্লাজা বিশাল আয়তনের একটি আধুনিক শপিং সেন্টার। এখানে একটি দোকানের নাম সৈয়দপুর ফিটিং সেন্টার। স্বত্বাধিকারী হাফেজ মোকছেদুল ইসলাম ওরফে হীরা হুজুর। একান্ত আলোচনায় জানা যায়, হীরা হুজুর একজন কোরআনের হাফেজ। একসময় তিনি ঢাকা এবং সৈয়দপুর শহরের বিভিন্ন মসজিদ মাদ্রাসায় ইমামতি ও শিক্ষকতা করতেন বেশ সুনামের সাথে।
তো সময় আছে।
কথোপকথনে তিনি এই পেশায় তার আগ্রহ, অধ্যবসায় ও জীবিকা নির্বাহের কথা বলেন। তিনি বলেন, কেউ চাইলে ইমাম মুয়াজ্জিনের চাকরির পাশাপাশি এমন যে কোনো হালাল পেশায় কাজ করতে পারবেন। জানা যায় এই মার্কেটে যারা ফিটিংসের দোকান করছেন তারা সকলেই এই হীরা হুজুর এবং তার ছোট ভাই এর দোকানে কাজ শিখে এখন নিজেরাই স্বাবলম্বী হয়েছে।
কেউ যদি হাসপাতালে কোনো সমস্যা হয়, দোকান মাল সামান নাই, হাতও টুপি নাই, এত এলাই উঠে গেল।
সৈয়দপুর থেকে বলছি জান্নাতুল।
মাল ভরপুর কেন
শেষ হয়ে গেছে।
শেষ হয়ে গেছে, কাজের সময় শেষ হয়ে গেছে। প্যান্ট, শার্ট, পাঞ্জাবি, গেঞ্জি, ট্রাউজার, জার্সি ফিটিং করা হয় অতি যত্ন সহকারে এবং পাঞ্জাবি সালোয়ার নতুন করে সেলাই করা হয়।
কইতে থাকেন।
এগুলিও ফিটিং করা হয়।
খরচ কেমন পড়ে?
কাজের উপরে নির্ভর করে খরচ।
Coat, jacket?
Coat, jacket এগুলি সম্পূর্ণ কাজের উপরে, যেমন কাজ তেমন রেট।
এটা শুধু ফিটিং করেন?
সর্বনিম্ন হলো 100 টাকা থেকে শুরু করে 1000 টাকা পর্যন্ত কোট, জ্যাকেট এগুলি ফিটিং করা হয়। পাঞ্জাবি, গেঞ্জি, ট্রাউজার, জার্সি।
মানে আপনি একা আছেন না আরো কেউ আছে?
দোকানে আমি একা এবং আমার কিছু কর্মচারী আছে, তারাও কাজ করে।
মানে সৈয়দপুর প্লাজায় আরো তো ফিটিং আছে সেন্টার।
হ্যাঁ, সৈয়দপুর প্লাজায় অসংখ্য ফিটিংসের দোকান আছে। মানে সর্বপ্রথম হলো আমার দোকান এবং আমার ছোট ভাইয়ের দোকান। এরপরে আস্তে আস্তে অসংখ্য দোকান হয়ে গেছে এবং যারা যেখানে দোকান যারা দিচ্ছে তারা সকলেই আমার দোকানের কর্মচারী এবং আমার ভাইয়ের দোকানের কর্মচারী।
এই পেশায় আপনাকে কেমন লাগতেছে?
জি, আলহামদুলিল্লাহ, এই পেশায় আমাকে অনেক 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 ভালো লাগতেছে।
এই পেশায় আপনাকে কেমন লাগছে? তো আরো যদি কেউ করতেছে তাদের প্রতি আপনার কিছু,
আরও যদি কেউ যদি করতে চায় আমি তাকে উৎসাহিত করব।
বা অনেক হাফেজ সাহেব আছে, আলেম ওলামা আছে, হ্যাঁ, তাদের প্রতি কিছু বলেন।
হ্যাঁ হ্যাঁ, কেউ যদি করতে চায় আমি তাদেরকে উৎসাহিত দেব।
মানে তাদের প্রতি কিছু বলেন।
তাদের প্রতি কি করব, ভুল করে যেন তারা যেন এই পথে না আসে, ওই হুজুররা হুজুরিগিরি করুক।
এটাতে খাটনি আছে, পরিশ্রম।
হ্যাঁ, অনেক পরিশ্রম আছে, অনেক খাটনি আছে।
পরিশ্রম করে তো হালাল উপার্জন করতে হয়।
হ্যাঁ, তা তো অবশ্যই, এটা হালাল উপার্জন অবশ্যই।
হালাল উপার্জনের জন্য এই পথেই বিভিন্ন পথে আসতে হয়।
হ্যাঁ, তবে এখানে ত্যাগ করতে হবে।
ধৈর্য ধরতে, ধৈর্য লাগবে।
হ্যাঁ, নিজের নফসের সঙ্গে তাকে জেহাদ করতে হবে, ত্যাগ স্বীকার করতে হবে যে না, আমাকে হালাল যখন খেতে হবে অতএব আমাকে পরিশ্রম করতে হবে।
আপনার নাম ঠিকানাটা দেন।
আমার নাম হলো হাফেজ মোহাম্মদ মকসুদুল ইসলাম। সবাই আমাকে হীরা হুজুর বলে ডাকে। আমি হীরা হুজুর নামেই পরিচিত।
ঠিকানা?
আমার ঠিকানা হলো সৈয়দপুর প্লাজার প্লাস এসআর প্লাজা। আমার দোকান নাম্বার হলো, ব্লক নাম্বার হলো B9, মানে B9।
ধন্যবাদ আপনাকে।